প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। যারা যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো সেই প্রত্যাশা করি। আমি নিতাই পদ দাস, সিনিয়র শিক্ষক, Ahmed Bawany Academy School and College. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত নবম অধ্যায়ের ত্রিভুজ সংক্রান্ত থেকে একটি উপপাদ্য নম্বর 1 এটা আলোচনা করব। তাহলে আমার আলোচনা বিষয় ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান। তাহলে আমার এই উপপাদ্যটি প্রমাণ করতে হলে প্রথম আমার কয়েকটি বিষয় সম্পর্কে একটু আলোচনা করতে হবে। তাহলে আমার প্রথমে জানতে হবে যে ত্রিভুজ কি। তাহলে ত্রিভুজ হলো তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ সীমারেখাকে বলা হয় ত্রিভুজ। এবং এই ত্রিভুজের তিনটি রেখাংশকে বলা হয় ত্রিভুজের বাহু। দুইটি বাহু শীর্ষবিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় ত্রিভুজের একটি কোণ। তাহলে এই ত্রিভুজের বাহু হলো তিনটি, কোণ হলো তিনটি। যেমন আমরা যদি একটি চিত্র আঁকি, A B C, ABC ত্রিভুজ, এবি একটি রেখাংশ, বিসি একটি রেখাংশ, এসি একটি রেখাংশ। এখানে এই তিনটি বাহু দ্বারা যে আবদ্ধ ক্ষেত্র সীমারেখা আঁকা হলো এবিসি, এটা হলো ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজের বাহু হলো তিনটা, একটা হলো এবি, একটা বিসি, একটি এসি। এর মধ্যে এবি বাহু আর এসি বিসি বাহু শীর্ষবিন্দু হলো বিতে একটি কোণ তৈরি করেছে, তাহলে এই কোণটার নাম এ বি সি। তো তদ্রূপ এখানে একটি কোণ বি বিন্দুতে, আবার এখানে সি বিন্দুতে এ সি বি একটি কোণ, এ বিন্দুতে বি এ সি তিনটে কোণ উৎপন্ন করলো। তাহলে আমার একটি ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি কোণ। পরে আলোচনা আসবে যে সমান্তরাল বাহু বলতে কি বোঝায়। তাহলে সমান্তরাল বলতে গেলে যে দুইটি সরলরেখাকে কোনো সরলরেখা যে বিন্দুতে ছেদ করে, এখন সরি, দুটি সমান্তরাল সরলরেখা বলতে বোঝাবে যে দুইটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব সর্বদাই সমান। যেমন আমি এখানে একটা সরলরেখা আঁকলাম, এখানে একটা সরলরেখা আঁকলাম, এবি আর সিডি, এই দুটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব এগুলো সর্বদাই সমান।
অথবা দুটি সরলরেখার কোনো ছেদবিন্দু যদি না থাকে, দুটি সরলরেখার কোনো ছেদবিন্দু থাকবে না, সেটাকে বলা হবে সমান্তরাল সরলরেখা। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই সরলরেখার সম্পর্কে একটি বাস্তব একটা উদাহরণ লক্ষ্য করলে বলতে পারবে যে ট্রেন লাইনের পাত, ট্রেন লাইন যে চলাফেরা করে, এখানে ট্রেন লাইনের যে পাতগুলো আছে এটি দুইটা পাতের সমান্তরাল, এখানে পাত দুইটির মধ্যবর্তী দূরত্ব সর্বদাই সমান। তাহলে আমাদের এই সমান্তরাল সরলরেখা সম্পর্কে আমরা ধারণা পেলাম এবং এই সমান্তরালের মধ্যে আরও কিছু আলোচনা আসবে। এখানে আসবে একটি ছেদক সম্পর্কে। ছেদক হলো কোনো সরলরেখা দুই বা ততোধিক সরলরেখাকে যে বিভিন্ন বিন্দুতে ছেদ করে তাকে ছেদক বলা হয়। যেমন আমরা চিত্র আঁকলে লক্ষ্য করতে পারি ABCD, এখানে আমরা দুইটি চিত্র মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। এবি এবং সিডি দুইটি সরলরেখাকে MN সরলরেখা দ্বারা এবিকে পি এবং সিডিকে কিউ বিন্দুতে ছেদ করলো। তাহলে এখানে আমার এই যে MN হলো সরলরেখা, এবি এবং সিডি এর ছেদক। আবার এই পাশে এবি এবং সিডি এই দুটি সরলরেখা সমান্তরাল। এখনও একইভাবে MN হলো একটি ছেদক, এবিকে পি এবং সিডিকে কিউ বিন্দুতে ছেদ করছে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা দুইটি চিত্রে লক্ষ্য করে দেখো, এখানে আমার মোট 8টি কোণ উৎপন্ন করছে।
আটটি কোণ, এই 1 নম্বর কোণ, 2, 3, 4, 5, 6, 7, 8, এই আটটি কোণকে আমরা মোট চারটে ভাগে এখানে ভাগ করতে পারি। এখন এই চারটা কোণের মধ্যে তোমার একটা আসবে তোমার অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ, পরে আসবে বহিস্থ কোণ, একান্তর কোণ, চার আসবে অনুরূপ কোণ। এই আটটি কোণের মধ্যে এই চার ভাগে এটাকে ভাগ করা যেতে পারে। তাহলে অন্তঃস্থ কোণ বলতে এই সরলরেখা দুটির ভিতরে ছেদকের পাশে, ছেদকের দুই পাশে হইতে পারে। এখানে দেখা যাচ্ছে যে ছেদকের ভিতরে, সরলরেখার ভিতরে ছেদকের সাথে 3, 4, 5, 6, তাহলে আমার কোণ হলো 3, 4, 5, 6। এখানে এই চারটি হইল অন্তঃস্থ কোণ। আর বহিস্থ কোণ হলো সরলরেখা দুটির বাহিরে ছেদকের দুই পাশেই আছে। যেমন আমরা 1, তারপরে আছে 2, 7 এবং 8, এই চারটি হলো বহিস্থ কোণ। আর একান্তর কোণ কোনগুলো? একান্তর কোণগুলো হলো সরলরেখা দুটির ভিতরে ছেদকের বিপরীত পাশে অবস্থিত। যেমন এখানে সরলরেখার ভিতর আছে 3, 4, 5, 6, এর মধ্যে 3, 3-এর সাথে হবে 6, 3 ও 6, এই হলো একটি, আর 4 ও 5, 4 ও 5, এটি হলো একান্তর কোণ। আর অনুরূপ কোণ এটা ছেদকের সাথে এবং একই পাশে থাকবে, ছেদকের একই পাশে থাকবে। যেমন আছে 1 ও 5, 1 ও 5, 3 ও 7, 2 ও 6, 4 ও 8। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একান্তর কোণ এবং অনুরূপ কোণ এটা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে সরলরেখার ভিতরে ছেদকের বিপরীত পার্শ্বে অবস্থিত এবং এটা সরলরেখা দুটির ভিতরে অবস্থিত। তাহলে এই হলো একান্তর কোণ। আর অনুরূপ কোণ হলো ছেদকের একই পার্শ্বে অবস্থিত হবে, ছেদকের একই পার্শ্বে। যেমন 1 নং 1-এর সাথে আছে 5, 3-এর সাথে 7, এটি ছেদকের বাম পাশে। আবার ডান পাশে 2, 2-এর সাথে 6, 4-এর সাথে 8, এটি ছেদকের একই পাশে। এটা হলো অনুরূপ কোণ। আর একান্তর কোণ হলো ছেদকের বিপরীত পার্শ্বে এবং সরলরেখা দুটির ভিতরে। যেমন 3, 3-এর সাথে হবে 6, 4-এর সাথে হবে 5। তাহলে তোমাকে আরেকটু সহজভাবে বলা যায়, যেমন ইংরেজি ক্যাপিটাল লেটার এফ, এফ এর সাথে যে এই কোণগুলো আছে এটা হলো অনুরূপ কোণ, আর ক্যাপিটাল লেটার জেড, জেডের সাথে যে কোণটা দেখা যাচ্ছে এটা হলো একান্তর কোণ। তাহলে আমরা একান্তর কোণ এবং অনুরূপ কোণ সম্পর্কে চিনতে পারলাম। তারপর যদি ক নম্বর চিত্রে এবি এবং সিডি সমান্তরাল নয়, কিন্তু খ নম্বর চিত্রে এবি এবং সিডি এই দুটি সরলরেখা সমান্তরাল, কিন্তু যদি দুটি সরলরেখা সমান্তরাল হয় তাহলে ছেদকের সাথে আমাদের এই একান্তর কোণগুলো সমান হবে, অনুরূপ কোণগুলো সমান হবে। একমাত্র এই শর্তটা হবে যদি সরলরেখা দুটি সমান্তরাল হয়, তখন আমার একান্তর কোণ যেগুলো আছে এটা সমান হবে, একান্তর কোণ এবং অনুরূপ কোণ সমান। পরবর্তীতে আসবে যে সমকোণ। সমকোণ দুটি সরলরেখা মধ্যে একটি সরলরেখার উপর আরেকটি সরলরেখা যদি খাড়াভাবে দণ্ডায়মান হয়, তাহলে একটি সরলরেখার উপর আরেকটি সরলরেখা যদি খাড়াভাবে দণ্ডায়মান হয় তাহলে এই সরলরেখাকে একটি অপরটিকে লম্ব বলা হয়। তখন এই লম্বের এখানে মান হলো 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তখন এই 90 ডিগ্রিকে বলা হয় এক সমকোণ। তো 90 ডিগ্রি সমান হলো এক সমকোণ। পরে আসবে যে সরল কোণ। সরল কোণ দুই সমকোণ সমান হলো 180 ডিগ্রি, একে বলা হয় সরল কোণ। অথবা একটি সরলরেখাতে যদি কোনো কোণ উৎপন্ন করে, যেমন এবি হলো একটি সরলরেখা, এখানে একটা সি বিন্দু, এই সি বিন্দুতে 180 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে আমার এখানে এই এবি সরলরেখাটাকে বলা হবে যে সরল কোণ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা উপপাদ্য 1, আমাদের যে শিরোনাম ছিল আজকের আলোচনা বিষয় যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান, আমরা এই উপপাদ্যটি প্রমাণ করব। আমার শিরোনাম ছিল ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে এখানে আমার উপপাদ্য অনুসারে এবিসি একটি ত্রিভুজ আঁকলাম, তাহলে এই ত্রিভুজের তিনটি কোণ BAC, ABC, ACB। তাহলে বিশেষ নির্বাচন আমি বলতে পারি যে মনে করি যে এবিসি একটি ত্রিভুজের তিনটি কোণ ABC, ACB ও বিএসি, এই তিনটি কোণ আমার প্রমাণ করতে হবে এই তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে উপপাদ্যটি প্রমাণ করার জন্য আমার আরেকটু কাজের প্রয়োজন। তাহলে ওই কাজটু করতে হলে আমার প্রয়োজন হলো অঙ্কন। অঙ্কনের একটু কাজ আছে যে বিসিকে ডি পর্যন্ত বর্ধিত করি, সি বিন্দু দিয়ে বি এর সমান্তরাল সি একই। অঙ্কন বিসিকে ডি পর্যন্ত বর্ধিত করি, সি বিন্দু দিয়ে সিই সমান্তরাল বি একই।
তাহলে আমার অঙ্কনের কাজ শেষ, এখন আমার প্রমাণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু আগে আলোচনা করেছিলাম যে যদি সমান্তরাল বাহু থাকে আর সমান্তরাল বাহুর যদি ছেদক পাওয়া যায় তাহলে উহার একান্তর কোণগুলো সমান হবে, অনুরূপ কোণগুলো সমান হবে। তো এখন আমরা যদি এক্ষেত্রে চিত্র আঁকি, যদি একটা হলো আমার এবি আর একটা হলো সিই, এখানে ছেদক হলো এসি। তাহলে প্রমাণ, যেহেতু বিএ সমান্তরাল সিই এবং এসি ওদের ছেদক, এসি ওদের ছেদক, তাহলে ছেদকের বিপরীত দিকে এখানে দুইটা কোণ উৎপন্ন করছে, একটা হলো বিএসি আর একটা হলো এসিই। তাহলে অতএব বিএসি সমান এসিই, এখানে কোণ দুটো হলো একান্তর কোণ, একান্তর কোণ। আবার যেহেতু বিএ সমান্তরাল সিই, এখানে বিএ সমান্তরাল সি এবং ছেদক হলো বিডি, বিডি ওদের ছেদক। তো বিডি ওদের ছেদক হলে আমার দেখা যাচ্ছে ছেদকের সাথে এ বি সি আর হলো ইসিডি, এই দুইটা কোণ উৎপন্ন করেছে এবং এই দুইটি কোণের নাম অনুরূপ কোণ। তাহলে সমান্তরাল হইলে আর ছেদকের সাথে যদি কোণ উৎপন্ন করে তাহলে উৎপন্ন অনুরূপ কোণ দুটি পরস্পর সমান। তো অতএব লিখতে পারি যে এবিসি সমান ইসিডি, এটা হলো অনুরূপ কোণ বলে। তাহলে আমি এই ক্ষেত্রে একান্তর কোণ হিসেবে পাইলাম এক জোড়া কোণ, আবার অনুরূপ হিসেবে পাইলাম আরেক জোড়া কোণ। তাহলে এই দুইটা কোণ আমি যদি চিহ্নিত করি, এটা হলো 1 নম্বর, এটা হলো 2 নম্বর। তাহলে 1 এবং 2 যোগ করি, 1 নং ও 2 নং যোগ করে পাই BAC plus AC ABC সমান ACE plus ECD। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করে দেখো, এখানে আমরা এই বিন্দুতে একটা কোণ পেলাম, এটা বিপরীত ছিল এই, আর তাহলে এখানে আমার দুইটি কোণের সমান কি আসতেছে, BAC plus ABC সমান ACE আর ECD, এটা সমান সম্পূর্ণটা লিখতে পারি ACD। এখানে আমার ACD সম্পূর্ণ কোণ হলো। তো এখন আমার উভয় পক্ষে আমার এই পাশে একটা কোণ রয়ে গেছে যে ACB। তো এখন এর উভয় পক্ষে যদি আমি ACB যোগ করি, উভয় পক্ষে ACB কোণ যোগ করে পাই, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা চিত্রে একটু লক্ষ্য করো, দেখো একটা হলো ACB আর একটা হলো ACD। এখন আমার এখানে এই পাশে কোণ আর এই পাশে কোণ, এখানে সম্পূর্ণ এই কোণটা হলো একটা সরল কোণ। তাহলে কিন্তু ACD plus ACB সমান দুই সমকোণ, কারণ উহারা সরল কোণ, সরল কোণ। তাহলে অতএব BAC plus ABC plus ACB সমান দুই সমকোণ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই উপপাদ্যটির প্রমাণ আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। তাহলে এই অনুসারে আমরা আরও কয়েকটা অংশ আলোচনা করতে পারি।
তাহলে আমরা এখানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান। যদি ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ হয়, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ 60 ডিগ্রি। তাহলে আমরা জানি যে সমকোণী ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান হইলে সমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজের তিনটি বাহু যদি সমান হয় তাহলে তিনটি কোণও সমান। A B C, ABC হলো সমবাহু ত্রিভুজ, ABC সমবাহু ত্রিভুজ, অর্থাৎ এবি সমান বিসি সমান হল এসি। তিনটি বাহু পরস্পর সমান। তাহলে আমার প্রমাণ করতে হবে যে এবিসি, এসিবি, বিএসি তিনটি পরস্পর 60 ডিগ্রি। তাহলে এটার প্রমাণ, যেহেতু এবিসি ত্রিভুজ সমবাহু এবং তিনটি বাহু এবি সমান বিসি সমান এসি পরস্পর সমান, বাহু সমান, অর্থাৎ তিনটি কোণ পরস্পর সমান। সমান। তাহলে আমরা এক নম্বর উপপাদ্য থেকে জানি যে এবিসি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। আমরা পাই যে এবিসি ত্রিভুজ হতে পাই ABC ACB plus BAC সমান দুই সমকোণ বা 180 ডিগ্রি। বা আমার এখানে এবিসি, এসিবি, বিএসি সবগুলো কোণই পরস্পর সমান, তাহলে আমি প্রত্যেকটা সমান লিখতে পারি এবিসি যোগ এবিসি যোগ এবিসি সমান 180 ডিগ্রি, বা এবিসি এবিসি এবিসি, তাহলে তিনটি এবিসি 180, বা এবিসি সমান 180 ডিগ্রি বাই 3, বা এবিসি সমান 3 দিয়ে 180কে ভাগ করলে 60, অর্থাৎ 60 ডিগ্রি। অর্থাৎ এবিসি সমান এসিবি সমান বিএসি। তাহলে আমার সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান 60 ডিগ্রি, আমরা এটা প্রমাণ করতে পারলাম। তাহলে এই অনুসারে শিক্ষার্থী বন্ধু তোমাদের একটা হোমওয়ার্ক দেওয়া হোক, এটা তোমরা চেষ্টা করলে আশা করি করতে পারবে।
এখানে PQR ত্রিভুজ আর QR কে এস পর্যন্ত বর্ধিত করা হলো, আর বিন্দু দিয়ে TR PQ এর সমান্তরাল TR সমান্তরাল আঁকা হলো। এই ত্রিভুজের মধ্যে বলা আছে যে PQ সমান্তরাল TR। ক, চিত্রের একান্তর এবং অনুরূপ কোণগুলোর নাম লিখো। খ, প্রমাণ করো যে PQR plus PRQ plus QPR সমান 180 ডিগ্রি। খ, এবার হলো গ নম্বর, যদি PQRT একটি চতুর্ভুজ হয় তবে প্রমাণ করো যে P plus Q plus R plus T সমান 490। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার আলোচনার মাধ্যমে তোমরা এই হোমওয়ার্কটি চেষ্টা করলে আশা করি পারবে বলে মনে করি। তাহলে আজকে তোমাদের অনলাইন ক্লাসে এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।